নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা।
Hello guys.
তারপর কি, welcome back to my channel and welcome to a new video. আজকে হচ্ছে শুভ নববর্ষ আর তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আমাদের আজকে সবাইকার একসাথে রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, সেই জন্য আমরা আজকে পাতা আনতে গেছিলাম। আর বাকি কি কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। টাটা।
গুলো হোক। এই অনু, একটা থালা দিয়ে যা, ওই যেটা থালাটা শেষ হয়ে গেছে ওটা দিয়ে যা।
তো গাইজ দেখো, এখানে আমার মা চপ বানাচ্ছে, তার সাথে আরও দিদিরাও সবাই ছিল, এখন সব উঠে গেছে। আর এখানে মেজদি চপ ভাজছে
বলো আমার মেজ দি ছাপ ছাড়ছে, বড় দিদি ওই যে একটা বেরিয়ে আছে এখন
আর অনু শুধু খাচ্ছে ঘুরে ঘুরে।
কি তোকে তোকে তাকে করবে বড় বাড়ির বড় আমার মেজ দি রাঁধছে,
বলবে তো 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 করছে।
ওইটাই তো করবে, তো তো করছে ওইটাই করবে।
বৌদিদের এইটাই নিয়ে এসে নতুন।
হুম, আমাদের ওইটাই নিয়েছে। আমিও দেখিনি, খুব সুন্দর রংটা হয়েছে বল।
বলছে পুতু,
বাজাজে, হ্যাঁ।
বলছে পুতুকা ঝর্ণা, ইয়ে ঝর্ণা কাকা থেকে চপ দেওয়া হবে না।
আর এই যে অনু খালি ঘরের ভেতর ঢুকছে আর লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছে।
না, আমি সেই দিকে চপ করছিলাম, সেই দিকে আমি চপ করছিলাম।
আর এই রিকু আছে, রিকুও ঘরে খালি ঢুকে ঢুকে খাচ্ছে লুকিয়ে লুকিয়ে আর মোবাইল দেখছে।
আমি চপ খাইনি বাবা, এখনো একটা মুখে উঠলো না। খাই আগে তারপর বলবো।
আমি দেখতে পেলাম যেটা সেটাই বলছি।
থালা নিয়ে
সব দাঁড়িয়ে দাঁড়িয়ে গজলা করছে, কেউ কাজ করছে না। আমাদের চপ করছি সকাল থেকে, আর এরা শুধু ঘুরে ঘুরে খাচ্ছে।
ছবি পাঠা।
কাতু এখানে বসে আছে চুপ করে, দিয়ে সকাল থেকে চপ নিয়ে এসছে বাটি করে দিয়ে বসে বসে খাচ্ছে, চপ করার নাম নেই।
না, ওগুলো খেয়ে নিবি।
আর কে আছে রে ঘরের ভিতরে?
কেউ নাই, পাঁচ পাঁচ নাই।
কেউ নাই।
ওরা তো বাইরে আছে, ওদেরকে তুলে নিয়েছি আগে।
কেমন করে বসে আছি।
অমনি তো ভালো,
এ আমি তো একবার দিলাম, দিয়ে গেলাম বাচ্চাগুলোকে।
ওদেরকে খেতে দিয়ে এলাম।
তোর বর কি করছি?
এ বসতে পারছি না রে। এ যা ঠ্যাং দিতে দাঁড়া।
ও ঠ্যাং মেলেই ভালো।
ওদেরকে থালায় দিলাম, ওরা ঘরে চলে।
সে ঠিক আছে, জামাইকে থালায় দে না, কিন্তু কি না আমাকে কামড়ে দেবো নাকি?
বলছি আপনারা দুজন এইদিকে বসে পড়ুন, মুড়ি দিয়ে দিচ্ছি।
দিন দিন দিন।
মুড়িতে কুলুই জন্য আনতে হবে।
ওই দিক দিয়ে
গাদা মুড়ি আছে, গাদা মুড়ি আছে, অনেক মুড়ি আছে।
না মুড়ি হয়ে যাবে, কেউ এখন কথা খায় না, থাকবেন। দাদা একটু জল দে তোকে, ধান নাই তো।
আর ওরা সব ওই ছিবড়ে ছিবড়ে মাংস কটা রেখেছে ছেলেগুলোর জন্যে। আমার ছেলে চিবি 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 ফেলে দিলে।
আর বলিস না তাহলে ও।
তোর মা নিয়ে এলো তো, আমি তোমাকে বললাম দেখে নিতে।
ওই মাংস, হ্যাঁ হ্যাঁ ওই মাংস দিয়ে দিচ্ছি।
না মাংস ধুয়ে দাও।